প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন, ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
এবার সেনাপ্রধানের নির্দেশে পদত্যাগের ঘোষণা দিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
জনগণের, দেশের মালিক জনগণ, তাহলে জনগণকে আসতে হবে, এগিয়ে আসতে হবে, ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট দিতে হবে, নিজের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের মতো করে সরকার গঠন করতে হবে। সেই
আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য। মানুষ মাত্রই ভুল হয়, কাজ করতে গিয়ে আমার বা আমার সহকর্মীদেরও ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে। আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এলাম, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে ভিডিওতে থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যা অজানা কিছু তথ্য রয়েছে, যে বিষয়গুলো দেখলে অবশ্যই আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট করি প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতে বসে এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। যদিও 5 আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান ভারতে, কিন্তু বাংলাদেশের ভেতরে নতুন করে প্রতি বিপ্লব ঘটানোর জন্য যত রকমের পায়তারা আছে সবগুলোই করে যাচ্ছে। কারণ বাংলাদেশের ভেতরে এখনও তার এই সাঙ্গপাঙ্গরা রয়ে গেছে। এর মধ্যে অন্যতম হল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কারণ এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে প্রধানমন্ত্রী হাসিনাই কিন্তু রাষ্ট্রপতি বানিয়েছিলেন। এখন দেশের ভেতরে যখন বারবার আওয়াজ যাচ্ছে যে প্রতি বিপ্লবের, তখন অনেকেরই সন্দেহের তীর কিন্তু এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর দিকে। অনেকে এর মধ্যে কিন্তু আওয়াজ তুলেছেন যে রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করতে হবে শাহাবুদ্দিন চুপ্পুকে। যদিও অনেকের দাবি, তবে কবে পদত্যাগ করবেন সে বিষয়টা এখনও ক্লিয়ার হয়নি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পক্ষ থেকে। তবে দেশকে অস্থিতিশীল পরিবেশ থেকে ফিরিয়ে আনতে হলে এই আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করাতে হবে এবং নতুন একজন রাষ্ট্রপতি নিয়োগ করাতে হবে। আর এটা অতি শীঘ্রই আশা করে জনগণ।
প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন, ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
এবার সেনাপ্রধানের নির্দেশে পদত্যাগের ঘোষণা দিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আজ রাত 10টায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পদত্যাগপত্র পেশ করবেন রাষ্ট্রপতি। ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন পদ থেকে পদত্যাগ করে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর রাষ্ট্রপতি সংসদ বিলোপ করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান ছিলেন ডক্টর ইউনূস। তার নেতৃত্বেই নতুন সরকার গঠন হয়। সরকার গঠনের পরপর থেকে রাষ্ট্রপতি বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে বলে জানা যায় বিভিন্ন গণমাধ্যমে। এরপরেই সেনাবাহিনীর কঠোর নির্দেশনার মধ্যেই পদত্যাগ করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তার পতনের মধ্য দিয়েই আওয়ামী লীগের সকল নেতার পতন হলো বলে জানান বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা।
আপনি এখন নেতৃত্ব দেন দেখি, আপনার যদি এতই কন্ট্রোল থাকে, take them 200 years away. সেই জন্যই তো আপনাদের সহযোগিতা চাচ্ছি। বলেন আপনি, take them 200 years away. ওখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন, আমাদের নিরাপত্তা নিশ্চিত, ওইখানে গিয়ে অপেক্ষা করেন। এরপরে যদি মনে হয় যে না আপনার সহ্য হচ্ছে না, আপনি আবার তার আগে একটা কথা বলে নিই, আমার কাছে কোনো ব্যক্তিগত অপিনিয়ন কোনো কিছু চেয়ে লাভ নেই। I am not here to give any opinion, give any remark. I am just here to secure the premises. আমি শুধু নিরাপত্তা নিশ্চিত করতে আসছি। আমাকে আপনি বাকি যাই বলেন, কোনো কিছুতে আমার মতামত, আমার সিদ্ধান্ত, আমার অপিনিয়ন কিছু নাই। এগুলো আমাদেরই। পরে আপনার আমার ভাই, এটা তো আপনার আমার সম্পদ।
এবার রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে বঙ্গভবন ঘেরাওয়ের কর্মসূচি দিল ছাত্র জনতা। দুপুরে মিছিল নিয়ে বঙ্গভবনের দিকে গেলে সেনাবাহিনীর বাধার সম্মুখীন হয় ছাত্র জনতা। পরবর্তীতে সেনাবাহিনীর সাথে তর্কে জড়ান ছাত্ররা। সেনাবাহিনীর এক কর্মকর্তা বলেন, আমরা নিরাপত্তা দিতে এসেছি, এখানে আমাদের কোনো মতামত নেই। প্রয়োজন হলে চাকরি ছেড়ে চলে যাব, কিন্তু নিরাপত্তা বিঘ্নিত হতে দিব না। এইদিকে ছাত্র সমাজের তোপের মুখে পড়ে সেনা কর্মকর্তারা। এদিকে ছাত্র জনতা আগামী 72 ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির পদত্যাগের নির্দেশ দিয়ে আলটিমেটাম দেন, নইলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো বঙ্গভবনে ঢুকে পড়বে ছাত্র জনতা।
আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য। মানুষ মাত্রই ভুল হয়, কাজ করতে গিয়ে আমার বা আমার সহকর্মীদেরও ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে। আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য দেশবাসী আপনাদের প্রতি স্বনির্বদ্ধ অনুরোধ জানাচ্ছি। আমি কথা দিচ্ছি, অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা আরও সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করব।
এবার দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 15ই আগস্টকে কেন্দ্র করে এক ভিডিও বার্তায় সকল জনগণের কাছে ক্ষমা চান। তিনি স্মরণ করিয়ে দেন, বঙ্গবন্ধুর কারণেই দেশ স্বাধীন হয়েছিল। এর আগে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দেওয়ায় তিনি কান্নায় ভেঙে পড়েন।
এর সাথে যারাই জড়িত থাকবে তাদের উপযুক্ত শাস্তির আওতায় আনা হবে। এদিকে গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে গণভবন থেকে বিশেষ হেলিকপ্টারে ভারতে পালিয়ে যান। দেশবাসীকে 15 আগস্টের শোক শান্তিভাবে পালনের আহ্বান জানান। কেউ যদি আবারও নৈরাজ্য করতে আসে তাদের কঠোর হস্তে দমনের নির্দেশ দেন। এদিকে আওয়ামী লীগের সকল সাংগঠনিক দলকে সক্রিয় হওয়ার আহ্বান জানান। যদিও ছাত্র সমাজ প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেন। স্বৈরাচার হত্যাকারীর বক্তব্য কোনোভাবেই গ্রহণ করা হবে না। এজন্য ছাত্র সমাজ সকল দেশবাসীকে জাগ্রত হওয়ার আহ্বান জানান, তারা যেন যে কোনো মূল্যে নাশকতা করতে না পারে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন বর্তমান দেশের পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ কিভাবে চলছে, এমনকি কারা প্রশংসা করছে, কারা বর্তমান এই সরকারের বিরোধিতা করছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করছে, এমনকি তাদের কিছু ভিডিও কিন্তু মানুষের মাঝে প্রকাশ করতে চাচ্ছে, তাদের কিছু ব্যাকগ্রাউন্ড তুলে ধরতে চাচ্ছে, তাদের কিছু ব্যাক রেকর্ড তুলে ধরতে চাচ্ছে জনগণের সামনে। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন, তবে মানুষ হিসেবে ভুল হতেই পারে, যে মানুষই হোক তার ভিতরে ভুল থাকে, কিন্তু সেই মানুষটি যদি সমাজে ভাইরাল হয়, মানুষ তাকে চিনে, তখন তার থেকে মানুষ দোষ ধরার শুরু করে, এমনকি দোষ ধরতে চেষ্টা করে। অথচ এর থেকে বেশি অপরাধ কিন্তু সমাজে মানুষ করছে, তাদের কোনো দোষ সমাজে প্রকাশ পায় না, কারণ তাদেরকে মানুষ চিনে না। যখন যাকে মানুষ চিনবে তখন তাদের পিছনের ইতিহাস নিয়ে মানুষ টানাটানি করে সে আগে কি ছিল। প্রিয় দর্শক, এমন একটি পরিস্থিতি কিন্তু আমাদের দেশে আগের থেকে চলছে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।